বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে আমি shanjur ali nor chisti আপনাদের সামনে হাজির হইলাম কিছু আলোচনা করার জন্য। সেই আলোচনাগুলো হলো, আমরা কি করলে, কোন স্তরে মুর্শিদকে ধরলে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাবো, আল্লাহর দেখা পাবো, আল্লাহর সাথে আমাদের হট কানেকশন হবে। হে সমস্ত জগতবাসী, আজ আমরা কি করে বুঝবো যে আমরা যেখানে বায়াত গ্রহণ করব সেখানে যে কামিল পীর আছে, এটা আমরা কি করে বুঝবো? হে সমস্ত জগতবাসী, অবশ্যই আজকের আলোচনাটি একজন কামেল পীরকে চিনতে হলে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম আমরা quran এর দিকে লক্ষ্য করব। quran এ আল্লাহ বলেছেন, সূরা কাহফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমার মুর্শিদকে তোমরা ধরো। আমি নবুয়তের যুগে নবীদের কাছে যাইতে বলেছিলাম, এখন বর্তমানে বেলায়েতের যুগে একজন কামিল মুর্শিদের কাছে আমি যাইতে বলেছি। যে কোনো মুর্শিদকে ধরলেই হবে না, যাচাই বাছাই করতে হবে। এখন কিভাবে যাচাই করব? আমরা সেই পীরের কাছে যাইয়া যাই কিছু বলবো, সেই কথাগুলো আমার পিতা shamim Ali চিশতির তার কাছ থেকে শিখেছি। কি কথাগুলো আমাদের বলতে হবে? সে প্রথম কথা হলো, হে গুরুজি, হে দয়াল, আপনার কাছে এসেছি, জন্ম জন্মান্তরে নিজেকে হারিয়ে ফেলেছি। কে আমি? আমি নিজেকে চিনি না। আমি আমাকে যদি না চিনি তাহলে আল্লাহকে চিনতে পারবো না। আল্লাহকে চিনতে হলে আগে নিজকে চিনতে হবে। তাহলে আমি তখন সেই দয়ালকে বলবো, সেই গুরুজিকে বলবো যে আমি জন্ম জন্মান্তরে নিজেকে হারিয়ে ফেলেছি, কে আমি আমি জানি না, তাই আপনার কাছে এসেছি। বায়াতের সময় বা মুরিদ করার সময় আমার নিজের দেহ কোরআনে পরিচয়পত্র দেখিয়ে দিবেন। আমার দেহ কোরআনের মধ্যে আল্লাহর পরিচয়পত্র আছে, সেটি দেখিয়ে দিবেন। হে জগতবাসী, আরেকটা বিষয় হলো, আমাদের মধ্যে আল্লাহ যে একটা জিনিস বলেছেন যে আমি পৃথিবীতে যাই কিছু সৃষ্টি করেছি প্রমাণ ছাড়া কিছুই করিনি। তাই বলবো, আমি যে মানুষকে সৃষ্টি করেছি সেই মানুষের মধ্যেও সেই সিল মেরে দিয়েছি। যদি হে দয়াল, হে গুরু, আপনি যদি সেই পরিচয়পত্র দিতে পারেন তাহলে সারা জীবন আপনাকে গুরুর মর্যাদা দিয়ে যাব। আর যদি বলেন আমার কাছে নেই, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি কথা বলেছিলেন, শিক্ষার জন্য যদি চীন শহরে যেতে হয় সেটাই যাব, আপনার কাছে যদি না পাই যেখানে পাবো সেখানে যাব। এই কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন।
হে জগতবাসী, আজকে আপনাদের সকলের সামনে এই আলোচনাটি তুলে ধরলাম। যদি কোনোদিন আপনারা মুর্শিদ ধরেন তাহলে এই জিনিসগুলো পেয়ে মুর্শিদ ধরবেন, আর এই জিনিসগুলি যদি না পান যেখানে পাবেন সেখানে যাবেন। হে জগতবাসী, আপনারা আমার কথা কি বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন তাহলে ইনশাল্লাহ খোঁজার মতো খুঁজবেন, একদিন আল্লাহ অবশ্যই তা দিবে। তাই আরো একটি কথা বলবো, যদি আপনারা খুঁজে না পান সেটা খুঁজে দেওয়ার জন্য আমার পিতা shamim ali chisti তিনি আপনাদেরকে সেটা খুঁজে দিবেন। অবশ্যই quran অনুসারে আমাদের সকলেরই বায়াত গ্রহণ করতে হবে। হে জগতবাসী, আমার কথায় তো কেউ কষ্ট পাননি? যদি আমার মুরব্বীগণ এই কথাগুলো দেখে থাকেন, শুনে থাকেন, যদি ভুল মনে করেন তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের দাওয়াত রইল আমাদের bissw addahtik জ্ঞান সঞ্চার দরবার শরীফে। ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলতে পারবো, শিখতেও পারবো। আবার আমার পিতা shamim ali চিশতির সাথে আপনারা কথাবার্তা বলবেন। তো আজকে এই বলে রাখবো। অবশ্যই কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।